কবুতর কি কি কবুতর আছে ভাই?
দেশি আছে, গোল্লা আছে, গিরিবাজ আছে।
গিরিবাজ কত করে জোড়া?
700-800 টাকা জোড়া, গোলা 500-600 টাকা জোড়া।
গোলা 500-700, 500-600 টাকা জোড়া।
হ্যাঁ।
ও, আর গিরিবাজ 700-800।
হ্যাঁ।
কোকা টোকা নাই? কোকার মতন লাগছে।
না ভাই, পোকা নাই, বোম্বাই আছে।
বোম্বাই আছে। বোম্বাই কত করে?
বোম্বাই 400 টাকা পিস।
400 টাকা পিস। ও, বাসা কোথায়?
বাসা এখানেই ভাই।
তারপরে ও, আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর কবুতরের হাটে।
সালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
ওই যে আমার চাচা মানুষ, সেই চাচার কাছ থেকে কবুতর নিয়ে যে আমার খামার শুরু করতেছিলাম আর কি কবুতরের, সেই চাচার কাছে আসছি আজকে অনেকদিন পরে আবার আর কি। আজকে কি কি কবুতর আনছিলেন?
সিরাজি লাখা, তারপরে কোকা এক
বাচ্চা আছে, বাচ্চা এটা বুড়ে নি না বাচ্চা
বুড়েনি দেখছেন না? বুড়েনি 150।
কত কম দেবে না?
মানুষের চোখ যে উঠে গেছে কি করে বুঝাবো? দেখেন তো এই বাচ্চাটার চেহারাটা এরকম গোটা হাটে যদি এরকম বাচ্চা একটা আনতে পারেন তো আমি দাম এমনি বই না।
হ্যাঁ, সুন্দর চেহারা।
তুমি অত বাক্স করো না, তোমার খারাপ কথা কওয়া হয়নি।
আজকে নাই,
তোমার কম হলো কম আছে নাকি? তুমি একটা দুই না মুলু আজ ধরে না তুললে
দেখ দরকার নাই।
হুম,
আপনি লেন না লেন, একটা বাচ্চা 150 টাকা দাম, আমি 60 টাকা 70 টাকা করে বেচতেছি বাচ্চা। এখন বেচা কেনা শেষ, একটাই আছে।
আমি দেখি হাত দিতে বলে লিব না বাবা, আপনি না না, আমি হয়তো মনে করেন হাত দিলে লিব।
না না, তুমি পারলে
ওটা লাক্ষা না কাকা?
না, এটা গোলা কবুতর।
ও গোলা, তাই তো বলি লাক্ষার দাম তো বেশি।
হ্যাঁ, লাখা বিক্রি আছে, সিরাজি একটা সিরাজি আছে আর একটা কোকা আছে, আর ব্যাপক গোলা
ও, কোকাটা কত বেচতেছেন
350 400 পিস।
পিস? ও,
এবার 30 নাও,
বাবা দাম করলে দিব না, নিমাগ না খালি আবাল তাবাল বলে লাভ নাই।
350।
40।
দেন দাম দেন, হ্যাঁ চলে যায়।
এই তো দর্শক, গোলা কবুতর এক পিস, এক পিস না কাকা, বিক্রি হলো 140 টাকায় তাহেরপুরের হাটে।
হ্যাঁ 40
আপনাদের যদি প্রয়োজন হয় যে কোনো কবুতর এদের কাকার কাছ থেকে নিতে পারেন। কাকা অনেক দিনের ব্যবসায়ী, কাকার কাছ থেকে অনেকেই কবুতরের খামার করে আজ অনেক স্বাবলম্বী আর কি। আমার বাড়িতে যে কবুতরের খামার আছে সেটা এই প্রথম এই কাকার কাছ থেকে নিয়ে যাই শুরু করছিলাম।
14 বছর থেকে ব্যবসা শুরু করছি এখন মোটামুটি আমার 61, এই বছরে এই যে 25 পড়লো, 61 বছর, মানে 61
হ্যাঁ হ্যাঁ,
25 বছর বয়স
মোটামুটি 14 বছর থেকে, আর আমার বয়স 61 চলেছে।
ও 61, ও 61 বছর আপনার বয়স, আর 14 বছর থেকে শুরু করছিলেন।
জি,
ও তাহলে 61 থেকে 14 বাদ দিলে কত হচ্ছে?
কিছু বাদ দিলে আপনার শুনি
হচ্ছে তাহলে 47 বছর।
47।
47 বছর থেকেই কবুতরের জগতে আপনি আছেন।
আচ্ছা,
ও আপনি তো 71-এর কাছাকাছি কাল থেকে আপনার ব্যবসার সময়কাল দেখতেছি।
এই জন্যে আমার ওই কবুতর মিথ্যা বলে বিক্রি করতে পারি না।
না, এই জন্য আপনি অনেক পরিচিত মুখ। আপনাকেও আমি ছোটকাল থেকেই চিনি তো, দেখি তো, আপনি চিনেন না, কিন্তু ছোটকাল থেকে আপনাকে দেখি। আমার পাড়ার যত কবুতর আপনার কাছ থেকে নিয়ে যাই, মনে করেন যে শুরু আর কি।
বাচ্চা নাই চাচা, বাচ্চা নাই।
এখন ওরা শেখা কষি নেই, ওরা শেখা হয়তো পাকা উপরে দিচ্ছে, ওইভাবে দিলে দেওয়া যাবে, কিন্তু
সিরা
হয়
তো এতদিন থেকে ব্যবসা করতে ভালোই আছেন তো না?
না, আল্লাহ খুব সুখে রাখিছে।
তাই আপনার বাসাটা কোথায়? সবসময় খালি দেখি।
রামগ্রাম
ও জামগ্রাম, কাছেই তো, সমস্যা নাই।
কবুতরের ব্যবসা করি, একবার আমরা হজ করছি, এই বছরে আবার যাচ্ছি পুরা হজে,
হুম, পুরা হতে যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করুক, সমস্যা নাই।
দোয়া করে।
না, আপনার কাছ থেকে কবুতর কিনে অনেকেই কিন্তু কবুতরের মানে খামার করে প্রতিষ্ঠিত আর কি। আমারই দেখা মতে, আমরা তো শখে পালন করি। সিরাজি কত করে বেচতেছেন কাকা?
সিরাজি মোটামুটি 600 টাকা 700 টাকা জোড়া।
600 টাকা 700 টাকা জোড়া না? ও তো কমই দাম আছে তো, সমস্যা নেই, দাম হাতের লাগালেই আছে।
অন্যরা কাছে গেলে দাম বেশি নেবে, কিন্তু আমার ওসব না। আমার 300 কিনলে বলে 50 টাকা লাভ, সিরাজি একটা কবুতরে 50 টাকা 20 টাকা 30 টাকা লাভ হলে ছেড়ে দিই।
হুম, না আপনার কাছে জিনিস কিনে মানে যারা কাস্টমার তারা কিন্তু ভালোই ভালো আছে আর কি। আপনি কারণ আপনি যেটা বলেন সেটাই হয়, কারণ তার বাস্তব প্রমাণ আমি নিজেই। এই যে কবুতর দর্শক, কোনটা কোকা? এই যে এটা না? কোকা, কোকা কবুতর 350 টাকা কমই দাম তো। জোড়া অনলাইনে বিক্রি হয় 3000 4000 করে জোড়া।
হ্যাঁ, এখন আর জোড়া নাই তো, আমার 300 কিনা আছে, 50 টাকা লাভ হলে দিয়ে দিব।
ও বুঝতে পারছি,
অত সেল।
সুন্দর। দর্শক, কবুতরের হাট তাহেরপুর বাজার, প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। আপনাদের যদি এটা Krishi Interested Bangla, কৃষির চ্যানেল আছে, সেই কৃষি।
এটা কোন চ্যানেলে যাবে, কটার সময়?
এটা আমি কালকে পোস্ট করব, আজকে ছাগলেরটা করছি তো, দিনে একটা করে।
এক আমার মোটামুটি পড়ায় মানে প্রতি শুক্রবার করে নিয়ে যায়, আরো দুইজন আসে।
হ্যাঁ, সুমন আসে, আমার গ্রামের সুমন।
কোনোদিন মানে আমরা দেখতে পাই না।
হ্যাঁ দেখি আপনাকে সবসময় তো সুমনের আরো বেশি অনেক ইয়ে দেখি, সবসময় আপনাকে দেখি। মানে আপনি না চিনলে আপনাকে অনেক মানুষ এখন চিনে গেছে। এই হাটের যারা ব্যবসা করে তারা সবাইকেই চিনে কম বেশি।
না, নাটোরেও যায় তো, নাটোরে তোলে।
না ঠিকই আছে।
অনেকে বলে যে তোমার ছবি দেখুন টিভি, কিন্তু অথচ আমি নিজে দেখতে পাই না।
আপনার দেখা লাগবে না, মানুষের দেখলেই হবে। এই
হ্যাঁ, মানুষের দেখলে হয়।
যেমন আপনি তো আমাকে চিনেন না, কিন্তু আপনাকে তো আমি বহুদিন থেকেই চিনি, এটাই আর কি। যে যাই হোক, আপনি একজন সফল মানুষও। আপনার সামনে যেহেতু হজে যাবেন, আল্লাহ আপনার হজ কবুল করুক। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা।
তোমার কাছে এই আছে।
আল্লাহ যেন হ্যাঁ কবুল করুক আপনাকে, আল্লাহ যেন আপনাকে সেই জায়গায় পৌঁছা দেয় আর কি। তো ঠিক আছে কাকা, সমস্যা নাই। আপনার কি কি আছে এটি?
খালি বড় কবি তো
বড় জাত কি আপনার কবুতরে?
গোলা
গোলা। ও গোলা আজকে কত করে বেচছেন? সর্বোচ্চ দাম বেশি বেচছেন
সর্বোচ্চ বেচছি হলো 400, 350।
তাই? ও আজকে আপনি বাজার আপনার কেমন লাগতেছে?
বাজারে একটু ইয়ে বাড়ি মারা।
বাড়ি মারা না? ও ভালো আর কি। কি কি জাতের কবুতর আপনার? তো অনেক বড় বড় দেখতেছি।
এটি আছে সেরাজি আছে, কিং আছে।
কিং কত করে বেচতেছেন আজকে?
কিং 2000 1500 জোড়া।
ও জোড়া? ও আর সিরাজি
সিরাজি 1000 1200।
1000-1200।
1000 1200।
ও তো দর্শক, কিং, সিরাজি বা যে কোনো ধরনের কবুতর নিতে চাইলে তাহেরপুর হাটে চলে আসুন। হাট বসে হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবার। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
কত সে আমি শুনি।
40 টাকা দেন।
140। হ্যাঁ।